আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন arba smart easy bike. আমাদের আজকের গাড়িটি lithium battery সহ এক unit Arba smart easy bike চলে যাবে রাজবাড়ী জেলায়। আসুন আমরা ভিডিও শুরুতেই দেখে নেই lithium battery আনবক্সিং এবং lithium battery সম্পর্কে কিছু তথ্য।
আমরা ব্যাটারিটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এই আমাদের ব্যাটারি এবং এখানে ব্যাটারি স্পেসিফিকেশন আছে এবং ব্যাটারি কিউআর কোড, যেখান থেকে আপনারা ডোডো অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে ব্যাটারি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। হুম, সম্পূর্ণ স্টিলের বডিতে, যেটা কিন্তু ওয়াটারপ্রুফ। হুম, এই ব্যাটারিটা সেটিং করা আছে এবং ওয়াটারপ্রুফ ব্যাটারি। এটা ডোডো কোম্পানির, অরিজিনাল ডোডো কোম্পানির ব্যাটারি, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার এবং চৌষট্টি ভোল্ট ব্যাটারিতে আছে। আমাদের কাছে ডোডো কোম্পানির lithium battery, ডিজেডিসি এবং অপটিমামের lithium battery সহ অ্যাসিড ব্যাটারি বা arba গাড়ি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারেন।
আমাদের আজকের গাড়িটি সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ lithium battery দিয়ে রাজবাড়ী জেলায় চলে যাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাদের বাম্পার এবং সামনের বাম্পার সহ আজকের গাড়িটি ক্রয় করেছেন আমাদের সম্মানিত কাস্টমার। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে রাজবাড়ী থেকে আমাদের কাছে এসেছেন lithium battery সহ এক unit Arba smart easy bike ক্রয় করার জন্য। আপনারা যারা lithium battery, অ্যাসিড ব্যাটারি এবং শুধু arba গাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। সরাসরি ফোন কলের মাধ্যমে arba গাড়ি সম্পর্কে তথ্য জানতে পারবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে arba গাড়ি সম্পর্কে তথ্য জানতে পারবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে পেয়ে যাবেন arba গাড়ি, lead acid battery, lithium battery, ছাদের বাম্পার, সামনে পেছনের বাম্পার সহ। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন টেবুনিয়া বাজার পাবনা শোরুমে। আপডেট মডেলের arba smart easy bike এবং ছাদের বাম্পার ডেকোরেশন সহ যারা arba গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Shamsul Huda degree college gate সংলগ্ন টেবুনিয়া বাজার পাবনা। আপনারা যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে arba গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে ছাদের বাম্পার, সামনে পেছনের বাম্পার এবং আপডেট মডেলের arba smart easy bike পেয়ে যাবেন।